অফারটা থাকছে পুজো বাম্পার অফার। এর আগে যে কোনো সময় কোনো দিন গোবিন্দপুরে আজ পর্যন্ত যায়নি। 2500 টাকার মধ্যে কাতান সিল্ক পাচ্ছেন আপনি মাত্র 2500 টাকার মধ্যে 10 পিস।
10 পিস কাতান সিল্ক মাত্র 2500 টাকায়।
2500 টাকার মধ্যে কাতান সিল্ক মাত্র 2500 টাকার মধ্যে। কালার অপশন সবটাই কন্ট্রাস্ট এবং এক কালার দুটোই পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাচ্ছেন আপনি 2500 টাকার মধ্যে মাত্র 10 পিস মাল, মাত্র 10 পিস মাল 2500 টাকার মধ্যে। এইরকম সেট থাকবে আপনার, সেটের মাল 10 পিস করে কালার থাকবে, জাল কাতান থাকবে তার মধ্যে। আপনি অফারে আপনার জাল কাতান বুটিক সবই থাকবে। মাত্র 2500 টাকার মধ্যে আপনাকে করে দিচ্ছি অফার। আচ্ছা, জিমিচু, এর আগে ফ্রেন্ডি, যেগুলো ফ্রেন্ডি আপনি দেখেছেন মাত্র 700 টাকা, 650 টাকা, আমরা দিচ্ছি 500 টাকার মধ্যে।
500 টাকায় ফেন্ডি,
ফ্রেন্ডি দিচ্ছি 500 টাকার মধ্যে, 500 টাকার। আচ্ছা, যেটা আছে আপনার এই যে খাড্ডি, পাশমিনা খাড্ডি 709, 609, মাত্র 500 টাকার মধ্যে পাশমিনা খাড্ডি পিওর আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকার মধ্যে।
500 টাকায়।
500 টাকার মধ্যে পাশমিনা খাড্ডি পেয়ে যাচ্ছেন। এরও কালার অপশন পেয়ে যাবেন, প্রচুর কালার অপশন আছে, প্রচুর।
কোথায় আসতে হবে? শপ নেম কি রয়েছে আপনাদের?
শপ নেম Adi mata manmohini bastralay, এটা অ্যাড্রেস রয়েছে গোবিন্দপুর শান্তিপুর।
একদম। তো চলুন কালেকশনগুলো আছে দেখে নেবো, কি কি রাখছেন দেখে নেবো।
আচ্ছা, আজকের কালেকশন থাকছে, এর আগে দেখেছেন রেপ্লিকা সিল্ক, 40 গ্রাম সিল্ক, এগুলো তো দেখেছেনই। সামনে যেহেতু দুর্গা উৎসব রয়েছে, দুর্গা পুজোর কালেকশন উপলক্ষে যেগুলো আছে ইউনিক কালেকশন, সেই মালগুলো আমি দেখাবো। প্রথমেই যেটা রাখছি আমরা পাশমিনা খাড্ডি। পাশমিনা খাড্ডি আপনি পেয়ে যাচ্ছেন উইথ বিপি এবং পিওর সফটের মধ্যে, না খসখসা, আপনি পেছনটাও দেখে নেবেন। পিওর পাশমিনা খাড্ডি পেয়ে যাচ্ছেন আপনি 600 টাকার মধ্যে।
600 টাকার মধ্যে,
600 টাকার মধ্যে পাশমিনা খাড্ডিগুলো পেয়ে যাচ্ছেন আপনি। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন যেগুলো আপনার কাছে আছে 600 থেকে স্টার্টিং হবে আপ টু আমার কাছে পাশমিনা খাড্ডি 1200-1300 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। পিওর পাশমিনা খাড্ডি পেয়ে যাচ্ছেন আপনি 600 টাকার মধ্যে, 600 টাকার মধ্যে। তারপরে যেটা আছে আপনার পাশমিনা খাড্ডি অবশ্যই দেখাবো, বালুচুরি, ইক্কল বালুচুরি। লোকে বলছে 500 600, ঠিক আছে, এক একজন, তবে দিচ্ছে না সঠিক দাম কেউই। আমি আপনাকে বলছি পিওর সঠিক দাম যদি নিতে হয় আদিমাতা মনমোহিনীতে আসতে হবে। আমি আপনাকে পিওর বালুচুরিটা এইটা দিচ্ছি কন্ট্রাস্টে মাত্র 550 টাকার মধ্যে, মাত্র 550 টাকার মধ্যে।
550 টাকাতে,
আর এর আগের ভিডিওতে যেহেতু আমার দেয়া ছিল একটা অফার 3000 টাকার মধ্যে 10 পিস বালুচুরি, ওইটা অবশ্যই পেয়ে যাবেন। এগুলোর কালার অপশন পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাচ্ছেন আপনি। আচ্ছা, মুডাল সিল্ক, মুডাল সিল্ক অনেক রকম আছে আপনার এই হোয়াইট বেসের ওপর আর ব্ল্যাক বেসের ওপর যেটা, এটা মুডাল পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 500 টাকার মধ্যে।
500 টাকাতে।
500 টাকার মধ্যে মুডাল সিল্ক পেয়ে যাচ্ছেন। পুজোর একদম নিউ কালেকশন, একদম সফটের মধ্যে উইথ বিপি।
আর আজকে স্পেশাল যে অফারটা রেখেছিলেন সেটা একবার বলে দেবেন কাস্টমারদের।
আচ্ছা, আজকের স্পেশাল যেটা অফার আমাদের আছে, যেটা আমি বলেছি যে কাতান সিল্ক আপনাদের 10 পিস দিচ্ছি 2500 টাকার মধ্যে।
মাত্র 2500 টাকা দিচ্ছেন।
2500 টাকার মধ্যে মাত্র 10 পিস কাতান সিল্ক দিচ্ছি। এবং নেক্সট কালেকশন আছে যেটা, এটাও পাশমিনা খাড্ডির মধ্যে, এগুলো আপনি পেয়ে যাবেন কন্ট্রাস্টের মধ্যে।
নেক্সট কালেকশন দেখে নেবো।
কন্ট্রাস্ট পেয়ে যাবেন আপনি 700 টাকার মধ্যে।
700 টাকায়
700 টাকা দিয়ে স্টার্টিং হবে, আপ টু আপনি পেয়ে যাবেন 700 থেকে 850, 1050। সব দামটা বলে দিলে আমার কাস্টমারদেরই বিক্রি করতে অসুবিধা হবে, সেই ক্ষেত্রে আমি কিছু রেট অফ রাখছি। আচ্ছা, তারপরে মাসলিন, যেগুলো মাসলিন আপনি পেয়ে যাচ্ছেন, মাসলিন যেটা আছে একদম ইউনিক, এই মাসলিনটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 1000 টাকার মধ্যে, মাত্র 1000 টাকার মধ্যে মাসলিন গুলো, পার কন্ট্রাস্ট মাসলিন এটা পেয়ে যাচ্ছেন।
1000 টাকার মধ্যে,
মাসলিন আমার শুরু হবে 650 টাকা দিয়ে, 650 টাকা দিয়ে মাসলিন শুরু। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন উইথ বিপি, উইথ বিপিটা এরকম যাবে, আপনি পেয়ে যাচ্ছেন 1000 টাকার মধ্যে। এইটা একটা আছে কন্ট্রাস্টের মধ্যে, কন্ট্রাস্ট মাসলিন, কন্ট্রাস্ট মাসলিন এগুলো পেয়ে যাচ্ছেন আপনি 1000 টাকার মধ্যে, 1000 টাকার মধ্যে পিওর সফটের মধ্যে আছে।
1000 টাকার মধ্যে চলে আসছে।
এইটা আপনি পেয়ে যাচ্ছেন জালের মধ্যে করা আছে, জালের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এইটা 850 টাকার মধ্যে, 850 টাকার মধ্যে।
850 টাকা।
এই মাসলিন পিওর সফটের মধ্যে কন্ট্রাস্টে এইটা পেয়ে যাচ্ছেন 1000 টাকার মধ্যে, 1000 টাকার মধ্যে এই মাসলিনটা পেয়ে যাচ্ছেন 1000 টাকার মধ্যে, অল ওভার উইথ বিপি। এই একটা কাঞ্জিভারম স্টাইলে একদম সফট, 150 গ্রাম ওজন হবে, 150 গ্রাম ওজন হবে। এই মাসলিনটা পেয়ে যাচ্ছেন একদম পিওর কাঞ্জিভারম স্টাইলে পেয়ে যাচ্ছেন একদম।
মাসলিন থাকছে কিন্তু পিওর একদম। ওয়াও, ফুল ট্রান্সপারেন্ট থাকছে কিন্তু এটা,
এইটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 1000 টাকার একটু ওপরে, 1000 টাকার একটু ওপরে পেয়ে যাচ্ছেন, এটা পিওর কোয়ালিটি থাকছে।
মানে পিওর কোয়ালিটি থাকছে এটা।
আচ্ছা, এতদিন দেখে এসছেন পাসুম পাল্লু, এই পাসুম পাল্লুটা পিওর ইক্কত করা আছে, ইক্কত পাসুম পাল্লু যেটা পিওর ওয়ার্ক করা, উইভিং এর কাজ আছে এবং উইথ বিপি অল ওভার কাজ। এগুলো পেয়ে যাচ্ছেন আপনি 1500 টাকার অনেক নিচে, যেগুলো 2500 থেকে 3000 টাকা মার্কেট প্রাইস আছে, 1500 টাকার অনেক নিচে এবং একদম সফটের মধ্যে। কালার অপশন 10 থেকে 20টা করে কালার অপশন, ডিজাইন চেঞ্জ। আচ্ছা, পিওর সিল্ক, এতদিন শুনে এসেছেন পিওর সিল্ক, একদম পিওর সিল্ক, যেমন প্রিন্ট নেবেন সেরকম হয়ে যাবে। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকার মধ্যে, 550 টাকার মধ্যে পিওর সিল্ক পেয়ে যাচ্ছেন 550 টাকার।
550 টাকা,
এই একটা মাসলিন আছে, কোঠা মাসলিন, এগুলো আপনি পেয়ে যাবেন 850 টাকার মধ্যে, 850 টাকার মধ্যে, 850 টাকার মধ্যে মাসলিন পেয়ে যাচ্ছেন। এরও কালার অপশন আছে। আচ্ছা, পাশমিনা খাড্ডি দেখেছেন, এটা পাশমিনা বেনারসি, পাশমিনা বেনারসি একদম সফটের মধ্যে, এগুলোও 10 পিস করে সেট থাকবে। এই মালগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 1000 টাকার মধ্যে, মাত্র 1000 টাকার মধ্যে। আচ্ছা, এতদিন শুনেছেন মটকা সিল্ক, এখানে মারাও থাকবে মটকা সিল্ক, তবে আদৌ ওগুলো মটকা সিল্ক পিওর নয়, পিওর মটকা সিল্কও আজকে দেখাবো। এই মটকা সিল্কটা আপনার থাকছে 750 টাকার মধ্যে, কোয়ান্টা 750 টাকার মধ্যে।
750 টাকা। ওয়াও, দারুণ লাগছে কিন্তু।
তারপরে মটকা যেটা দেখাচ্ছি, প্রিমিয়াম মটকা, যেটা একদম তসর দিয়ে করা আছে, একদম প্রিমিয়াম মটকা, এগুলো পেয়ে যাচ্ছেন আপনি 1000 টাকার নিচে, 1000 টাকার নিচে, 1000 টাকা একদম পিওর কোয়ালিটি আছে, 1000 টাকার নিচে।
1000 টাকা নিচে,
এই একটা আছে দেখেন তসর স্টাইলে করা, এটাও পেয়ে যাচ্ছেন 1000 টাকার নিচে। আচ্ছা, এবার কলাক্ষেত্র, যেটা কলাক্ষেত্র আছে, কলাক্ষেত্রগুলো আপনি পেয়ে যাবেন 850 টাকা দিয়ে স্টার্টিং হবে। কলাক্ষেত্র 850 টাকা দিয়ে স্টার্টিং, কলাক্ষেত্র 850 দিয়ে স্টার্টিং হবে এবং বিভিন্ন রকম কাজের ক্ষেত্রে কাজের মতন হবে, ঠিক আছে, এক একটার কাজ এক এক রকম আছে, 850 টাকার মধ্যে।
850 টাকা,
এগুলো 850 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এগুলো কিন্তু সবই সেটের দাম বলা হচ্ছে, সেট কিন্তু আমাদের 6 পিস 8 পিস করে সেট থাকে, সব কালারই আপনার নিতে হলে তবে হবে এই দামটা, ঠিক আছে। তারপর ইকো সিল্ক, হোয়াইট রেডের ওপরে, ক্রিম রেডের ওপরে এই মালটা পেয়ে যাচ্ছেন আপনি 650 টাকার মধ্যে, 650 টাকার মধ্যে ইক্কো সিল্ক পেয়ে যাচ্ছেন 650 টাকার।
650 টাকা,
এবার একটা প্রিমিয়াম ইক্কো যেটা দেখাবো, একদম বলবো পার্টটা জুম করে দেখে দে, একদম ইউনিক ইউনিক কালার এবং ইউনিক জিনিস, কাজটাও থাকবে, আঁচল পোর্শনটা এটা যাবে। এই মালগুলো আপনি পেয়ে যাবেন 1000 টাকার মধ্যে, 1000 টাকার মধ্যে একদম সফটের মধ্যে। এরও কালার অপশন, প্রতিটারই কালার অপশন 10টা করে থাকবে। এই একটা মাসলিন আছে, যেটা মাসলিন অর্গেনজা, আপনি এই মাসলিন অর্গেনজা গুলো পেয়ে যাবেন মাত্র 850 টাকার মধ্যে, মাত্র 850 টাকার মধ্যে, একদম সফটের মধ্যে 850 টাকা সেলফে। এই একটা মাসলিন পেয়ে যাচ্ছেন, কমাও তো লাগে, এই পেয়ে যাচ্ছেন একটা 750 টাকার মধ্যে, 750 টাকার মধ্যে মাসলিন কন্ট্রাস্ট। এই একটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 800 টাকার মধ্যে, মাত্র 800 টাকার মধ্যে অল ওভার কাজ, অল ওভার কাজ 800 টাকার মধ্যে।
800 টাকার মধ্যে চলে আসছে।
আচ্ছা মুডাল, যেটা পিওর মুডাল বললাম, এইটা হচ্ছে পিওর মুডাল গুলো পেয়ে যাচ্ছেন আমার কাছে 1000 টাকার মধ্যে, 1000 টাকার মধ্যে পিওর মুডাল সিল্ক, যেগুলো 4000 3000 বিক্রি আছে, একদম পিওর আছে, পিওর মুডাল, না ধরলে বোঝা যাবে না।
ওয়াও, দারুণ লাগছে এটা।
এরও কালার অপশন 10টা আছে। এইটা আছে মার্সু সিল্ক, মার্সু সিল্ক গুলো আপনি পেয়ে যাচ্ছেন 1500-এর নিচে, 1500 টাকার নিচে পেয়ে যাচ্ছেন মার্সু সিল্ক। এরও কালার অপশন 10টা করে, একদম সফট এবং স্ক্যান করে দেখে নেবেন। এটা তসর সিল্ক, এটা তসর বনলতা আছে, একদম সেলফে কাজ করা আছে, তসর বনলতা। এর তসর বুঝতে গেলে আপনার দেখতে হবে এর আঁচলটা একদম তসর, পিওর তসর আছে, তসরের ওপর করা আছে। এটা পেয়ে যাচ্ছেন আপনি 1500 টাকার মধ্যে, 1500 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে যেটা অর্গেনজা আছে, বেনারসি অর্গেনজা, এর আঁচলটাও বেনারসি কাজ করা আছে এবং ব্লাউজ পিসটাও বেনারসি আঁচলের কাজ। এগুলো পেয়ে যাচ্ছেন আপনি 1000 টাকার মধ্যে। এগুলো পেয়ে যাচ্ছেন মাসলিন বেনারসি 1000 টাকার মধ্যে। এইটা আছে মুগা, পিওর মুগা, যেটা পিওর মুগা একদম ইউনিক, 200 থেকে 150 গ্রাম ওজন হবে, পিওর সিল্কের মতো। এগুলো উইভিং এর কাজ আছে। এইটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 1400 টাকার মধ্যে, মাত্র 1400 টাকার মধ্যে। বেশি নিলে যেটা সাবসিডি অবশ্যই পাবেন, একদম সফটের মধ্যে। এটা আছে, এটাও মুগা সিল্কের মধ্যে, পিওর মুগা, এক একটা স্টাইল। এগুলো পেয়ে যাচ্ছেন আপনি 1600 টাকার মধ্যে, 1600 টাকার মধ্যে। পিওর তসর মধুবনী, যেটা পিওর তসর মধুবনী আছে আপনার, পিওর তসর মধুবনী, একদম আপনি সিল্ক মার্ক দেখে নেবেন, প্লাস তসর নাকি দেখে নেবেন যাচাই করে। পিওর মধুবনীর ওপরে এগুলো পেয়ে যাচ্ছেন আপনি 1500 টাকার নিচে, 1500 টাকার নিচে। পিওর যেটা আমার আছে বিষ্ণুপুরি সিল্ক, যেটা বিষ্ণুপুরি বালুচুরি পিওরের ওপরে, একদম পিওর, যেগুলো 7 থেকে 8 হাজার টাকা মার্কেট প্রাইস আছে, এই মালটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকার অনেক নিচে।
একদম। আর কোথায় আসতে হবে অ্যাড্রেসটা বলে দেবেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর। যে কোনো কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায় শান্তিপুর স্টেশন নেমে আমাদের কল করবেন, ওখান দিয়ে টোটো ধরে বললেই হবে যে গোবিন্দপুর দিলীপ পালের দোকান, যে কোনো টোটোওয়ালা আপনাদের নিয়ে আসবে। আর অবশ্যই স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, কোনো যদি অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা গাইড করে নেব। তারপরে যেটা আছে এইটা, এর আছে 4 রকম কোয়ালিটি, 650 দিয়ে স্টার্টিং হবে, 650, 750 আর 950। এটা মতি ওয়ার্ক, জিমিচুরি আর একটা মডেল করা হয়েছে যেটা মতি ওয়ার্ক, এগুলো পেয়ে যাবেন আমার কাছে। কালার অপশন 10টা করে থাকবে। শার্টিনের আমার স্টার্টিং আছে 650 টাকা দিয়ে স্টার্টিং, শার্টিনের 650 টাকা দিয়ে স্টার্টিং।
650 টাকা দিয়ে।
এর মধ্যে ডিজাইন যেমন ইচ্ছা চাইবেন, ছোট বুটি, মিনা, যেমন বালুচুরি যেটা দেখলাম, এই একটা ডুয়েল টোনের বালুচুরি আছে, এই একটা ডুয়েল টোনের বালুচুরি আছে আপনার, একদম সফটের উপরে কন্ট্রাস্ট।
ওয়াও, দারুণ।
এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 700 টাকার মধ্যে, 700 টাকার মধ্যে।
700 টাকার মধ্যে।
আর আমার কাছে A to Z সব রকমই জিনিস পাবেন। আমার ছাপা শাড়ি দিয়ে শুরু করে তাঁত, সিল্ক, বেনারসি, পাঞ্জাবি, সায়া, blouse, nighty A to Z পাবেন। এই ক্ষেত্রে আমরা যেটা দেখালাম সিল্কের, একটা ভিডিওতে সব তো দেখানো সম্ভব না, তাই আজকে ছিল সিল্কের ভিডিওটা। নেক্সট ভিডিওতে আবার কোনো নতুন কালেকশন নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আজকের ভিডিও এই পর্যন্ত।
নমস্কার।